তো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো এখন হচ্ছে সকালবেলা, তো আলিফ ঘুমাইতেছে, ওঠে না। আর মিম উঠছে, বসে আছে আলিফের জন্য। আলিফ উঠলে নিচে যাবে, নিচে একটু ঘুরে আসবে। আর হচ্ছে মিমের দাদা আসছিল কালকে, চলে গেছে, থাকতে বলছিলাম থাকবে না। তো এখন আমি, মিম আর আলিফই বাসায়, মিমের বাবা তো ডিউটিতে গেছে। তো কি করবো আর, তিনজন মানুষ, ভালো লাগতেছে না। উঠতেও।
তো এতটুকু আমাদের বাসার বাড়িওয়ালা দিয়ে গেছে। বাড়িওয়ালা এক ভাগ ভাড়াটিয়াদের জন্য কুরবানি দিছে। তো মানে হাফ কেজি করে দিয়েছে সবাইরে। তো ভাড়াটিয়া তো অনেকজন, 15-16 জন। তো এইগুলো হচ্ছে বাড়িওয়ালার গোস, আর এইগুলো হচ্ছে আমরা তো কালকে কিনছি ওইগুলা। তো নামাইছি, রান্না করব। তো আবার বাড়িওয়ালার গোসও নিয়ে আসছে ম্যানেজারে। তো দেখি কি করা যায়। তো এই তো মাংসটা ধুয়ে নিছি, তো রান্না বসাই দিছি। তো বেশি দেরি হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিছি। আমরা আবার একটু বৃষ্টিতে ভিজতে গেছিলাম, আইয়ে গোসল করলাম, ফ্রেশ হইলাম। রসুন বাটা, আর এই জায়গায় আদা আলিফ ব্লেন্ডার করছিল, কিন্তু আদায় পানি গেছিল বেশি, তো আদার পানিগুলো আগে রান্না করে ফেলাই, পানিগুলো আলাদা করে রাখছি, পানিগুলো দিয়ে দেবো। এগুলো আদার পানি, আদাও আছে কিছু। রসুন ভালোভাবে কষাই নিই। তো আদা আর হচ্ছে আদার পানি আর রসুন পেঁয়াজ ভালোভাবে কষাই নিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে দিতেছি, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। এই যে রাঁধুনি রেডিমিক্স মশলা মাংসের, গরুর মাংসের। তো এই যে হলুদের গুঁড়া। বাতাস, বাইরে বৃষ্টি গেছে অনেক, আমরা আবার বৃষ্টিতে গেছিলাম। মায়ের অবস্থা করে ফিরবে। মরিচের গুঁড়া বাতাসে ওড়ে। আর লবণ দিয়ে দিতেছি স্বাদ মতো। তো এবার সব কিছু ভালোভাবে কষাই নেব। তো এদিকে আমি পোলার চালটা বাচ্চা দিছে আলিফ, ধান আসলে অনেক বাড়ির চাল। তো পোলার চালটা আমি করে নিই, ধুয়ে নিই। তো এটা আমি মাংসটা দিয়ে দিচ্ছি, মাংস দিয়ে ভালোভাবে কষাই নেব। লাগবে। তো এই চুলায় আমি পোলাওটা বসাই দিছি, আর এই চুলায় মাংসটা কষাইতে থাকি।
তো পোলার পেস্টটা ভাজি করে নিছি, চালগুলো দিয়ে ভাজবো। তো চালটা ভালোভাবে ভাজিয়ে নেবো আমি। কাপড় কতটি ভিজে নিয়ে। তো আমরা তো তরকারি বসাই দিছি, এদিকে খিদা লাগছে, তো ভাবছি যে আম আছে, লিচু ছিল কয়টা, তো আম কাটতে চালি মিম খাইতেছে।
তো আমার মাংসটা কষানো শেষ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দেবো।
তো এই তো রান্না বাড়া শেষ করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো এই তো মাংসটা, তো আর মাংস রান্না করছি আর পোলাও রান্না করছি, আর কিছুই করি নাই বেশি একটা, বাসায় যেহেতু বেশি লোক নাই। তো খাওয়া দাওয়া করে নিছি। আর হচ্ছে বৃষ্টিতে ভিজছিলাম, তো দেখাইছিলাম অল্প একটু বৃষ্টিতে ভিজছে রান্না বাড়া করে তারপর খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম।
তো আমরা তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাই গেছিলাম। তো কালকে রাত্রে তো ঘুমাই নাই কেউ, মেহেদি পড়তে পড়তে সকাল হয়ে গেছিল। তো একটু ঘুমাই নিছি, মাথা ব্যথা করতেছিল। তো সারাদিন আজকে ভিডিও তত করা হয় নাই তেমন একটা, তো ঈদের আনন্দ নাই, কিছু নাই, মিমের বাবা বাসায় নাই, আমরা তিনজন মানুষই, ভালো লাগে না, বাড়ির কথাও মনে পড়ে। তো সব কিছু মিলাই ঝিলাই ছিলাম, রেডিও হই নাই তেমন একটা, বেশি একটা রান্না বাড়াও করি নাই। তো সারাদিনের এই কাজকর্ম এগুলোই নিয়ে রয়েছি। পরে ভাবছিলাম একটু রেডি হব, তো মাথা ব্যথা করতেছিল, পরে ঘুমাই গেছিলাম, আর রেডি হওয়া হয় নাই। তো যাই হোক, দিন তো শেষই হয়ে গেল ঈদের দিন। তো আর কি বলবো, তো আমাদের ঈদ এইভাবেই কাটছে, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।